বাংলার স্বাধীনতা সংগ্রামে নারী বিপ্লবীদের অবদান অসামান্য, কিন্তু ইতিহাসের পাতায় তাদের নাম প্রায়ই বিস্মৃত হয়ে যায়। তেমনই এক বিস্মৃত নাম ননীবালা দেবী, বাংলার প্রথম নারী রাজবন্দী। 1888 সালে হাওড়ার বালিগ্রামে জন্ম নেন ননীবালা দেবী। মাত্র 11 বছর বয়সে 1899 সালে বিবাহ আর 1904 সালে স্বামীকে হারিয়ে হন একাকী বিধবা। দেশ জুড়ে তখন স্বাধীনতার লড়াই চলছে আগুনের মতো। ননীবালা দেবী যোগ দিলেন যুগান্তর বিপ্লবী দলে। নেতৃত্বে ছিলেন তারই ভ্রাতুষ্পুত্র অমরেন্দ্র চট্টোপাধ্যায়। রড্ডা অস্ত্র লুঠের পর 1915 সালে আলিপুর জেলে বন্দি বিপ্লবী রামচন্দ্র মজুমদারের কাছ থেকে পিস্তলের লুকানো জায়গার খবর আনতে প্রেসিডেন্সি জেলে গিয়েছিলেন তার স্ত্রী সেজে। বিপ্লবীদের আশ্রয় দেওয়া, অস্ত্র ও বার্তা পৌঁছে দেওয়া, এই ছিল তার দিনের কাজ। পেশোয়ারে গিয়ে অসুস্থ অবস্থায় ব্রিটিশ পুলিশের হাতে ধরা পড়েন। কাশি জেলে ওনার ওপর অকথ্য নির্যাতন করা হয়, তবুও তিনি মুখ খোলেননি। 1919 সালে মুক্তি পেলেও সমাজ তাকে গ্রহণ করেননি। এক সময়ের অদম্য বিপ্লবী হয়ে গেলেন এক নির্বাসিত নারী। মে 1967 তিনি চিরবিদায় নিলেন। যাকে ভুলেছে ইতিহাস, তাকে মনে রাখবে বাঙালি হৃদয়। রাত পোহালেই 15ই আগস্ট। জয় হিন্দ, ভারত মাতার জয়।